Bumrah, Mitchell Starc কিংবা সময়ের আলোচিত নাম শাহিন শাহ আফ্রিদি গত দুই বছরে দুনিয়ার সব সেরা সেরা পেসারদের পেছনে ফেলেছেন মুস্তাফিজুর রহমান। পরিসংখ্যান বলছে টি টোয়েন্টি ফরম্যাটে তার ধারে কাছেও নেই কেউ। বল হাতে নৈপুণ্য দেখিয়ে পৌঁছে গেছেন অনন্য উচ্চতায়, সবাইকে পেছনে ফেলে। তবে কি এমন রেকর্ড করেছেন মুস্তাফিজুর রহমান, সেটাই জানবো রিপোর্ট।
নিন্দুকরা এতদিন বলতো Mustafiz is never coming back, কিন্তু সেই কথাকে ভুল প্রমাণিত করে ফিজ ফিরেছেন ঠিক নিজের চেনা ছন্দে। বল হাতে দুর্দান্ত পারফরমেন্স করে বুঝিয়ে দিয়েছেন তিনি ফুরিয়ে যাননি, এখনো আছেন নিজের কক্ষপথে। ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট কিংবা জাতীয় দল সব জায়গায় বল হাতে সমান তালে পারফরমেন্স করে যাচ্ছেন তিনি, যার উদাহরণ গত দুই বছরে তামাম দুনিয়ার সব সেরা সেরা পেসারদের পেছনে ফেলে সবার শীর্ষে টাইগার কাটার মাস্টার। এমনকি তার ধারে কাছেও নেই কেউ। দুই হাজার পনেরো সালে পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি ম্যাচ দিয়ে আন্তর্জাতিক অঙ্গনে পথ চলা শুরু হয় দ্য ফিজের। অল্প দিনের মধ্যে নিজের রহস্যময় অফ কাটারের কারণে পেয়ে যান কাটার মাস্টার উপাধি। সময়ের পরিক্রমায় ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছিলেন দ্য ফিজ। দুই হাজার চব্বিশ সালের আগ পর্যন্ত পুরোপুরি নিষ্প্রভ হয়ে যান তিনি। তবে এরপর আবারও ফিরে আসতে শুরু করেন নিজের চেনা রূপে, যার প্রমাণ চলমান বছর। বল হাতে অসাধারণ সময় পার করছেন তিনি। দুই হাজার ছাব্বিশ আইএল টি টোয়েন্টি লিগে এখন পর্যন্ত দ্বিতীয় সর্বোচ্চ উইকেটের মালিক কাটার মাস্টার। এছাড়া বল হাতে সংক্ষিপ্ত ফরম্যাটে নিজের কেরিয়ারের অন্যতম সফল বছর পার করছেন বামহাতি এই পেসার। আর এমন সাফল্য দিয়ে পেছনে ফেলেছেন বিশ্বের সব নামকরা পেস বোলারদের। গেল দুই বছরে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস থেকে এখন পর্যন্ত টি টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন আফগানি স্পিনার নূর আহমেদ। একশো এগারো ম্যাচে একশো আটচল্লিশ উইকেট শিকার করেছেন তিনি। তবে পেস বোলারদের মধ্যে গেল দুই বছরে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন ওয়েস্ট ইন্ডিজের সাবেক অধিনায়ক জেসন হোল্ডার। চুরানব্বই ম্যাচে একশো আঠারো উইকেট শিকার করেছেন এই ডানহাতি অলরাউন্ডার। আর তারপরেই আছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। হোল্ডারের চেয়ে দশ ম্যাচ কম বল করে একশো সতেরো উইকেট শিকার করেছেন তিনি। তবে এই সময়ে সেরা পাঁচ জনের মধ্যে সবচেয়ে কম বল করেছেন টাইগার পেসার। চুরাশি ম্যাচে এক হাজার আটশো চল্লিশটি লিগেল ডেলিভারি করে দুই হাজার তিনশো পঁচানব্বই রান ব্যয় করে একশো সতেরো উইকেট শিকার করেছেন মাত্র বিশ দশমিক চার সাত গড় এবং সাত দশমিক আট শূন্য ইকোনমি রেটে। এই তালিকায় আট নম্বরে আছেন শাহিন শাহ আফ্রিদি এবং নয় নম্বরে আছেন আরেক পাকিস্তানি পেসার মোহাম্মদ আমির। অন্যদিকে ফিজের চেয়ে চার ম্যাচ বেশি খেলে তার চেয়ে এগারো উইকেট পিছিয়ে আছেন ট্রেন্ট বোল্ট। বল হাতে চলমান বছরও দারুণ সময় পার করছেন মুস্তাফিজুর রহমান। সংক্ষিপ্ত ফরম্যাটে এই বছর একচল্লিশ ম্যাচে ছাপ্পান্ন উইকেট শিকার করেছেন তিনি মাত্র ছয় দশমিক সাত নয় ইকোনমি রেটে। টেস্ট প্লেইং পেসারদের মধ্যে যা সর্বনিম্ন। এছাড়া এই বছর আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে বিশ ম্যাচে ছাব্বিশ উইকেট শিকার করেছেন ওভার প্রতি মাত্র ছয় দশমিক শূন্য নয় রান খরচ করে। এদিকে বিগত পাঁচ বছরে টি টোয়েন্টি ফরম্যাটে তৃতীয় সর্বাধিক উইকেট শিকার করেছেন মুস্তাফিজ। সব মিলিয়ে বলা যায় বর্তমানে দুনিয়ার সেরা টি টোয়েন্টি বোলার তিনি, যেটা তার পরিসংখ্যান বলে দেয়। বল হাতে দুর্দান্ত পারফরমেন্স করে বুঝিয়ে দিয়েছেন তিনি ফুরিয়ে যাননি, এখনো আছেন নিজের কক্ষপথে।